আনাহিতা, মুনতাহা, এই দেখো আমি কি নিয়ে আসছি তোমাদের জন্য। এদিকে দেখো, তোমাদের জন্য কতগুলি খাবার নিয়ে এসেছি। আনাহিতা, মুনতাহা, এদিকে আসো, এদিকে আসো,
আচ্ছা
তাড়াতাড়ি আসো। আনাহিতা তাড়াতাড়ি আসো।
হাম্বা হাম্বা হাম্বা, এই যে একটা চকলেট পড়ছে, এই যে একটা চকলেট পড়ছে পড়ছে।
এই দেখো তোমাদের জন্য আমি কি নিয়ে এসেছি, দেখেছো? তোমাদের জন্য কতগুলো।
আমাকে চিল্লি দাও,
হ্যাঁ দিব। বলো তো এখানে কি কি নিয়ে আসছি?
আমি আমি খাবো এটা। ও বাবা, নাও,
দাঁড়াও।
এই যে আমি আরেকটা দিয়ে বানাইছি।
ওটা তোমার আনাহিতা, ওটা হচ্ছে তোমার, ওটা তুমি নাও, ওটা তোমার। মুনতাহা, এই যে তোমার চকোবিন, নাও।
কোথায়? এই যে আমার।
হ্যাঁ আবিদ, এই যে আসো আসো আসো,
এটা আমি খেতে ওই যে আমি চোখা চোখা
আবিদ নিবে, আসো আসো, আবিদ নিবে।
আমি ওই যে আমি তোমার
হ্যাঁ
এটা ললিপপ নিবা,
বাবা,
এটা ললিপপ নিবে।
হ্যাঁ দিব।
আচ্ছা, আমি কোনটা নিব?
আবিদ, এই তো তোমাকে দিয়েছি না, তোমাকে দিয়েছি ওই যে।
এটা আমি খাবো, ছিঁড়ে দাও
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। এই যে আবিদের ললিপপ।
আমাকে, এটা দাও, এটা আমাকে ছিঁড়ে দাও। করে এটা খুলে দেখবো কি আছে। এটা শোনো, এক
থাক ওখানে বসে থাকো, উঠিও না, উঠিও না।
হ্যাঁ
আনাহিতা উঠো বাবা, এদিকে আসো। আনাহিতা এদিকে আসো। ভয় লাগে না?
ওটা কই? ছিঁড়ে দাও।
দিচ্ছি
আমি দোনোটাই খাই। এই যে আমি এটা খাবো, এটা আমি এটা খাবো।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ওই যে কি ভালো তুলবো। দাও দাও দাও।
আমি খালি বাসন দেখি। হ্যাঁ, খালি বাসন।
কি করতেছে এভাবে, ময়লা করতেছে কেন? উঠো আনাহিতা, উঠো।
No.
হুম, দিব। তুমি এত বালু দিয়ে কি করছো? হুম,
No. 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 No.
নাও আবিদ।